সার্স্ট ভর্তি পরীক্ষার তারিখ অলরেডি ঘোষণা হয়ে গিয়েছে তোমরা হয়তো বা জানো আজকে আমরা সেই তারিখ সম্পর্কে এবং তোমাদের যে মানবন্টন ছিল তোমাদের কিভাবে পরীক্ষাটা হতে পারে এবং কেন্দ্র কোথায় এইসব বিষয়ে আজকে আমরা জেনে নিবো তো ফার্স্টে দেখো সাস্টে তোমাদের টোটাল সিট এখানে পেয়ে যাবে ষোলোশো একাত্তরটি প্রায় সতেরোশোর মতো এখানে সিট তোমরা পেয়ে যাবে এবং সার্স্টের মধ্যে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে যেগুলো অন্যান্য অনেক ভার্সিটি থেকে অনেকটা বেটার তো এখানে দেখো তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ তেরোই এবং চোদ্দোই জানুয়ারি তেরো তারিখ এবং চোদ্দ তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দু সালে অর্থাৎ জানুয়ারি মাসের তেরো এবং চোদ্দ তারিখে কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের এখানে দুইটা ইউনিটে পরীক্ষা অনুষ্ঠিত হয় এ এবং বি ইউনিট এর আবার দুটো উপ ইউনিট রয়েছে এ ওয়ান এবং এ টু তোমাদের যেটা আর্কিটেকচার নিয়ে পড়ছো তাদের জন্য এখানে এ টু ইউনিটটা রয়েছে এবং দেখো তোমাদের কেন্দ্র এবার যতটুকু বলা হয়েছে যে ঢাকা সিলেট চট্টগ্রাম অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি সিলেট অর্থাৎ শাহজাল বিজ্ঞান প্রযুক্তি বিষয়ের যে ক্যাম্পাস সেই এবং চট্টগ্রাম ভার্সিটি ক্যাম্পাস রংপুরে বেগম রোকিয়া ভার্সিটি ক্যাম্পাস এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে ক্যাম্পাস রয়েছে এইসব ক্যাম্পাসে তোমরা পরীক্ষা দিতে পারবে এখন আবেদন যোগ্যতাটা দেখো ভাই এখানে তোমাদের আবেদন যোগ্যতা এর আগের বছর যেরকম ছিল সেটা আমরা দেখতেছি কারণ এখনো কিন্তু প্রকাশিত হয়নি তো দেখো যে পূর্ণাঙ্গার চব্বিশ এবং পঁচিশ হলে তুমি এখানে পরীক্ষা দিতে পারবে অর্থাৎ এখানে সেকেন্ড টাইম আর প্রতিবারই থাকে যদি আগেবার থেকে আবারও পরীক্ষা চালু হয়েছে তোমাদের সার্কুলারে আশা করি যে বিশেষ কিছু পরিবর্তন হবে না যদি পরিবর্তন হয় তাহলে তোমাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দিব এবং এই ইউনিটে দেখো এই ইউনিটের দুইটা ইউনিট এখানে রয়েছে এবং তুমি যে কোনো ইউনিটে পরীক্ষা দিতে চাইলে তোমার পয়েন্ট জিরো জিরো লাগবে অর্থাৎ তোমাদের এখানে বিজ্ঞানে কিন্তু মোটামুটি কম জিপিএ লাগতেছে অন্যান্য ভারসের তুলনায় এবং এখানে একটা শর্ত দেওয়া রয়েছে সেটা হচ্ছে তোমার এইচএসসির মেতে তোমার যে এইচএসসি রয়েছে এইচএসসির মেতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে নাহলে কিন্তু তুমি এখানে পরীক্ষা দিতে পারবে না ভাইয়া ঠিক আছে এবং বি ইউনিট বি ইউনিটে তোমার সবাই পরীক্ষা দিতে পারবে বিজ্ঞান মানবিক বাণিজ্য কিন্তু এই ইউনিটটা রয়েছে এটা শুধুমাত্র বিজ্ঞানের জন্য এখানে বিজ্ঞান ছাড়াও অন্য কোন ইউনিটের পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে না বি ইউনিটে তুমি যে পরীক্ষা দিতে চাও তাহলে থ্রি পয়েন্ট জিরো জিরো করে সিক্স পয়েন্ট ফাইভ জিরো লাগবে এখানে কিন্তু তোমার সিজিপিএ কম এবং পরীক্ষা ভাইয়া পরীক্ষা সাধারণত সাস্টের মধ্যে ফুল সিলেবাস হয় সাস্ট শর্ট সিলেবাস ফলো করে না সাস্টের সাধারণত ফুল সিলেবাসে পরীক্ষা হয়ে থাকে এখন ভর্তি পরীক্ষা দেখো ভর্তি পরীক্ষা তোমাদের আশিটা এমসিকিউ হয় এবং তোমাদের এখানে এক ঘন্টা তিরিশ মিনিট টাইম পেয়ে যাবা ঠিক আছে আশিটায় এমসিকুয়ে পরীক্ষা হয়ে যায় এবং তোমাদের এখানে পরীক্ষার টাইম হবে এক ঘন্টা তিরিশ মিনিট এবং এ ওয়ান এবং এ টুআর যারা বিজ্ঞান ইউনিয়নের পরীক্ষা দেওয়া তাদের জন্য রাপ পিসটা কিন্তু বলাতে থাকবে এবং এ টু যারা রয়েছে ড্রয়িং ও স্থাপত্য বিষয়ক সাধারণ জ্ঞানের ওপর তাদের কিন্তু তিরিশ নম্বর থাকবে কয় নম্বর তিরিশ নম্বর এবং জিপিএ থাকবে তোমাদের বিশ নাম্বার জিপিএ বিশ এসএসসি এবং এইচসি থেকে বিশ মার্কস থাকবে যেটা ঢাবির মতো অর্থাৎ তুমি এসএসসি দশ এবং এইচএসি থেকে দশ মার্কস পাবে এটা তুমি কিভাবে বের করবে তোমার যে এসএসসির যে জিপিএ আছে তাকে দুই দ্বারা এবং এইস কে দুই দ্বারা গ্রহণ করলে কিন্তু তোমাদের জিপিএ মার্কস টা বের হয়ে আসবে এবং এইভাবে টোটাল তোমাদের হবে একশো মার্কস এমসিকিউ আশি এবং জিপিএ বিশ এখানে কিন্তু ভ্যা কোনো রকম লিখিত পরীক্ষা হবে না এবং নোট দেখো একটা আর্কিটেকচার অর্থাৎ এ টুতে যারা পরীক্ষা দিবা তাদের পরীক্ষা শুধুমাত্র সিলেট ক্যাম্পাসে হবে অর্থাৎ শাহজাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসেই শুধুমাত্র পরীক্ষা হবে এর বাইরে তুমি অন্য কোনো ক্যাম্পাসে পরীক্ষা দিতে পারবে না অন্য কোনো কেন্দ্রে এর পরীক্ষা হয় না এবং ক্যালকুলেটের যে ব্যাপারটা এখানে বিশেষ কিছু মডেল ছাড়া বাকি যে অ্যাডভান্স লেভেলের ক্যালকুলেটর রয়েছে এগুলো কিন্তু এখানে ইউজ করতে পারবে না জাস্ট বিশেষ কিছু মডেলের ক্যালকুলেটার এখানে ইউজ করতে পারবে এবং এখানে অনেক ধরনের কোটা রয়েছে প্রায় একশো পাঁচটির মতো এখানে সিট রয়েছে জাস্ট কোটার উপর ভিত্তি করে এখন তোমাদেরকে জাস্ট কিছু কথা বলি যে তোমাদের অলরেডি নভেম্বর মাস চলতেছে নভেম্বরের আজকে ধরো প্রায় পাঁচ তারিখ তোমাদের কিন্তু পরীক্ষা হাতে আর পরীক্ষার বেশি টাইম নাই তোমাদের ডিসেম্বর জানুয়ারি অর্থাৎ তোমাদের যদি আমি ধরি যে ডিসেম্বরের এক মাস পাচ্ছো জানুয়ারি মানে টোটাল মিলে তোমরা ধরো দেড় মাসের মতো টাইম পাচ্ছ এখন এই দেড় মাসে তোমরা পড়াটা কিভাবে কমপ্লিট করবা কিভাবে আগায় নিয়ে যাবা পড়ার মোটিভেশন পাচ্ছ না ভাই আমি জাস্ট একটা কথা বলবো যে তোমার যে পড়ার মোটিভেশন এটা সবচেয়ে বড় মোটিভেশন হচ্ছে তুমি নিজেই তুমি নিজেকে যদি না ঠকাও তুমি যদি জাস্ট একবার ভাবো যে আমি আমার নিজেকে ঠকাবো না আমি আর যাই করি নিজেকে ঠকাবো না এইটা যদি এটার উপর যদি অটল থাকো তাহলে দেখবা যে তোমার এই যে পড়া বলো যাই বলো এখানে তোমার কোনো রকম গ্যাপ হবে না তুমি হ্যাঁ এতদিন পড়ো নাই তোমার গ্যাপ হয়ে গেছে এটা কোনো ম্যাটার করে না অনেকেই দেখা যায় জাস্ট দেড় মাস দুই মাস পরে কিন্তু চান্স হয়ে যায় সেইভাবেই পড়তে হবে তুমি একটা কথা মনে রাখবা যে তোমার এই পড়ার পিছনে তোমার বাবা মা যে আশাটা নিয়ে আছে তোমার বাবা মা যে আশাটা নিয়ে আছে এই আশাটা তুমি জলে ফেলাই দিও না হ্যাঁ কারণ তাদের যে কষ্ট তাদের যে আশা ভরসা এটা কিন্তু একমাত্র তুমি এই কথাটা একটু মাথায় রাখবে ভাইয়া কারণ দিন শেষে আর যাই হোক ফ্যামিলির চেয়ে আপন কিন্তু আর কেউ হবে না হ্যাঁ পাড়া প্রতিবেশী অনেক কথা বলবে তুমি যদি সাকসেস পাও তখন দেখবে বাবা মা সবাই কাউকেই আশেপাশে পাবা না তখন তুমি তোমার নিজের বলা হয় যে ফেল করো তখন এই ব্যর্থতা তোমার নিজের আর তুমি যদি সফল হও এই সফলতা কিন্তু সবার হয়ে যায় এই কথা একটু মাথায় রেখে পড়াশোনা করবা এবং তোমার এই রেজাল্ট হওয়ার পরবর্তী সময় কি হতে পারে চান্স না হলে সেটা একটু মাথায় রাখবা তাহলে দেখবা যে পড়ার অটোমেটিক একটা মোটিভেশন পাচ্ছ এবং তোমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো কিসের জন্য তোমাদের যে কোনো ভার্সিটি যে ক্রাশ কোর্স রয়েছে এখন যেহেতু টাইম কম তোমরা অল্প সময় কিভাবে প্রিপারেশনটা গুছিয়ে নিবা কিভাবে আগাই নিবা এ টু জেড ক্লাসগুলো আমরা করাই দিব তো এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে জিরো সেভেন টু জিরো এইট এইট জিরো ফাইভ টু এখানে হোয়াটসঅ্যাপ অথবা ডিরেক্ট কল করে তোমরা কিন্তু জেনে নিয়ে ভর্তি হতে পারো এবং চারুকলার জন্য যারা চারুকলা নিয়ে অত্যধিক চিন্তিত তারা কিন্তু আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যেতে পারো তোমাদের এখানে যে ক্লাসগুলো নিবে জাহাঙ্গীরনগর ঢাবির বড় ভাইয়াপুরে কিন্তু ক্লাসগুলো নিবে এবং তোমাদের এই ক্লাসগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির হবে তোমাদের যে কোনো প্রবলেমে আমাদের অল টাইম সাপোর্ট থাকবে তো দেরি না করে তোমাদের যখন যাদের এখনো প্রবলেম তারা অবশ্যই আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এবং যদি তোমাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে এবং তোমার যে কোনো বিষয়ে যদি ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা আমি সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেওয়ার ট্রাই করব তো আজ এই পর্যন্তই এবং সবার জন্য শুভ শুভকামনা আসসালামু আলাইকুম ধন্যবাদ